আসসালামু আলাইকুম দর্শক শ্রোতাবৃন্দ, the BD Sun চ্যানেলে আপনাদেরকে স্বাগতম ও শুভেচ্ছা। আজকে আপনাদের সামনে একটি ভিন্ন ধর্মী আলোচনা নিয়ে হাজির হলাম। কিছুদিন আগে বাংলাদেশে হয়ে গেল সেলিব্রিটি ক্রিকেট লিগ নামে একটি অসভ্যতামির লিগ। সেখানে কয়েকজন মডেল এবং নায়িকা তথাকথিত, তারা কিন্তু দেখালেন তাদের শরীর, তাদের অসভ্যতামি, নোংরামি দেখালেন এবং নারী স্বাধীনতার নামে তারা যা ইচ্ছা তাই দেখানোর চেষ্টা করলেন। তো এর মধ্যে অসভ্যতমতার মধ্যে এগিয়ে আছে মারিয়া মিম নামের একটা মেয়ে, তারপরে আছে নীলা এবং কেয়া পায়েল, আরও অন্যান্য। যাই হোক, আমরা জানি মিডিয়ায় যারা কাজ করে তারা একটু অসভ্য, একটু নির্লজ্জ না হলে আসলে অভিনয় করা, গান করা এগুলো একটু কষ্টই। অভিনয় যতটুকু অনেকটাই কষ্ট, গান যা হোক একটু করা যায় সভ্যতার মধ্যে থেকেও, কিন্তু অভিনয়টা আসলে একটু নির্লজ্জ না হলে হয় না। তো আমরা মাঝে মধ্যে ভাবি যে এই ধরনের মেয়েরা এই ধরনের ড্রেস পরে কিভাবে হাজির হয়, তাদের চোখে তাদের বাবা মা, তাদের ভাই বোন, এদের কথা কি তাদের মনে পড়ে না একবারও? তো আমরা ভেবে চিন্তিত হই যে এই ধরনের পোশাক কিভাবে তারা পরতে পারে একটা মুসলিম দেশে। যাই হোক, মুসলিম দেশ তাদের নয় নাই বললো, কিন্তু অন্য নারীরাও তো তাদের প্রতি কটূক্তি করে। তো নারী অধিকারের নামে এইসব অসভ্যতামি যাতে না হয় সেটা অবশ্যই যারা আয়োজন কমিটিতে থাকেন এবং এদের খেয়াল রাখতে হবে এবং দেশে যাতে অশ্লীলতা না ছড়ায়। এমনিতেই দেশে খুন ধর্ষণের রাহাজানির পরিমাণ বেড়েই চলেছে, তারপরে এই ধরনের উত্তেজনাকর পোশাক পরিধান করে যে যদি এরা নিজেরাই প্রোডাক্ট সেজে, পণ্য সেজে, তারা এমনিতে বলতে গেলে তারা বলে যে আমরা পণ্য না, ভোগের পণ্য না। তো তারা দেখা যাচ্ছে যে তারা ভোগের পণ্য হওয়ার জন্য এ ধরনের অ্যাড করে, বিজ্ঞাপন হয়ে নিজেরাই মাঠে নেমে পড়ে। তো আজকে এইটুকুই বললাম, পরবর্তীতে আমি আরও কিছু বলার চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ, আমার পাশে থাকবেন, আমাকে সাবস্ক্রাইব করবেন।